নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকেই আবারও স্বাগত জানাই। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মজার গল্প আরব সাগরের রসিকতা। আসুন আজকে জেনে নিই এই গল্পে কি রসিকতা উনি লুকিয়ে রেখেছেন। আরব দেশের হাসির সাথে পরিচয় নেই, কিন্তু একবার আরব সাগরের রসিকতার পরিচয় পেয়েছিলাম। অনেক দিন ধরে আরব সাগরের তীরে বাস করছি, কিন্তু একদিনও সমুদ্র স্নান হয়নি। বন্ধুরা খোঁচা দিয়ে প্রশ্ন করেছিল। গৃহিণীর আধুনিকা বান্ধবীরাও যেভাবে কথা বলছিল তাতে তার শ্রুতিমধুর লাগছিল না। এতদিন বম্বেতে আছেন, সি বেদিং করেননি? ভয় করে বুঝি? তা করবারই কথা, যারা আগে কখনো সমুদ্র দেখেনি তাদের ভয় করবে বই কি। একদিন গৃহিণী বললেন, ওগো, সমুদ্রে স্নান না করলে যে আর মান থাকে না, চলো একদিন স্নান করেই আসি। আমি বললাম, বেশ তো চলো, কিন্তু বেদিং কস্টিউম কিনতে হবে যে। গৃহিণী উত্তপ্ত কণ্ঠে বললেন, ওই বেহায়া পোশাক পরে আমি নাইব, কেটে ফেললেও হবে না। ওই বিলিতি বর্বরতা প্রত্যাখ্যান করলেন। তিনি গঙ্গায় স্নান করেছেন, পদ্মায় স্নান করেছেন, সমুদ্রে তার ভয় কি? তিনি বাঙালির কুলবধূ, নিজের চিরাভ্যস্ত সাজ পোশাকেই স্নান করবেন, যে যা খুশি বলুক। ভালোই হলো, বেদিং কস্টিউমের আজকাল যা দাম, একটা দমকা খরচ বেঁচে গেল। সমুদ্র আমার বাড়ি থেকে পোয়াটাক মাইল দূরে। ইতিপূর্বে কয়েকবার বিচে বেড়াতে গিয়েছি, স্থানটা দেখাশোনা আছে, বেশ নির্জন স্থান। তবে সকালে সন্ধ্যায় স্নানার্থীরা ভিড় করে। আমরা পরামর্শ করে পরদিন ঠিক দুপুরবেলা বাইর হলাম। এই সময়টা ভিড় থাকে না। সমুদ্রের সাথে প্রথম ঘনিষ্ঠতা, একটু নিভৃতে হওয়াই বাঞ্ছনীয়। তখন জানতাম না যে সেদিন ঠিক দুপুরবেলাতেই জোয়ার আসার সময়। বিচে উপস্থিত হয়ে দেখলাম দিংমণ্ডল পর্যন্ত সমুদ্র যেন মাতাল হয়ে টলমল করছে। বড় বড় ঢেউ বেলাভূমিতে আক্রমণ করছে, বালির ওপর শুভ্র ফেনার মতো সীমারেখা এঁকে দিয়ে ফিরে যাচ্ছে, আবার তৎক্ষণাৎ ফিরে এসে কাঁপিয়ে দিচ্ছে, ঢেউয়ের পর ঢেউ। বিচে কেউ নেই, এপাশে ওপাশে অনেক দূরে জলের মধ্যে দু একটা মুন্ডু উঠছে নামছে। দেখলাম বিচের পেছনে নারকেল কুঞ্জের মধ্যে একসারি ছোট ছোট কেবিন। যারা নিয়মিত সমুদ্র স্নান করতে চায় তারা ওই কেবিন ভাড়া নেয়। এক শ্বেতাঙ্গী যুবতী শীষ দিতে দিতে একটা কেবিন থেকে বাইরে বেরিয়ে আসলেন। পরনে গোলাপি রঙের বেদিং কস্টিউম, মাথায় রবারের টুপি, কোমরে একটা বড় টার্কিশ তোয়ালে জড়ানো। আমাদের দিকে ঘাড় বেঁকিয়ে ফিক করে একটু হেসে নৃত্যচঞ্চল চরণে তিনি সমুদ্রের দিকে অগ্রসর হলেন। গৃহিণী চাপা তর্জনে বললেন, মরণ!
মরণ নেই বেহায়া ছুরির? হে ভগবান! খবরদার বলছি, ওদিকে তাকাবে না কিন্তু। হেঁট মুন্ডে জলের দিকে চললাম। গৃহিণী শাড়ির আঁচল কোমরে জড়িয়ে নিলেন। ভাগ্যক্রমে আমি হাফ প্যান্ট পরে এসেছিলাম। জলের কিনারা পর্যন্ত এসে গৃহিণী কিন্তু আর অগ্রসর হতে চান না। আমারও সুবিধা বোধ হচ্ছিল না, কিন্তু এত দূর এসে ফিরে যাওয়াও অসম্ভব। ওদিকে শ্বেতাঙ্গী তরঙ্গের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে, ঢেউয়ের নাগরদোলায় দোল খাচ্ছে, যেন গোলাপি রঙের একটা মৎস্য নারী। গৃহিণীকে বললাম, এসো, ডাঙায় দাঁড়িয়ে কি সি বেদিং হয়? জলের পানে সশঙ্ক দৃষ্টিপাত করে গৃহিণী বললেন, ঢেউগুলো বড্ড বড় বড়। তা হোক না, সমুদ্রের ঢেউ বড়ই হয়। আরে ওই দেখো না, ওই মেয়েটা কেমন ঢেউ খাচ্ছে। আবার ওদিকে তাকাচ্ছ? না না, ও অনেক দূরে আছে, এখান থেকে বিশেষ কিছু দেখা যাবে না। আরে এসো না। হাত ধরে টেনে তাকে জলে নিয়ে গেলাম। বেশি নয়, হাঁটু জল, এই পর্যন্তই গিয়েছি। বিভ্রাট বেঁধে গেল। প্রকাণ্ড একটা ঢেউ এসে আমাদের ঘাড়ের ওপর ভেঙে পড়ল। গৃহিণী পড়ে গেলেন, ঢেউ তার মাথার ওপর দিয়ে চলে গেল। ঢেউ ফিরে গেলে তিনি হাঁচড় পাঁচড় করে যেই উঠে দাঁড়িয়েছে, আরেকটা ঢেউ এসে তাকে মারল আবার আছাড়। তিনি চিৎকার করে বলতে লাগলেন, ও গো, আমাকে ধরো, আমি যে খালি পড়ে যাচ্ছি, কোথায় গেলে তুমি? আরে আমাকে ফেলে গেলে কোথায়, পালালে নাকি? তাকে ধরার মতো অবস্থা আমার ছিল না। প্রথম গোটা দুই ঢেউ অতি কষ্টে সামলিয়ে গিয়েছিলাম বটে, কিন্তু তৃতীয় ঢেউটা সমস্ত লণ্ডভণ্ড করে দিল। ঢেউয়ের তলায় গড়িয়ে গড়িয়ে আমি প্রায় ডাঙায় গিয়ে উঠলাম। দু এক ঢোক লোনা জলও পেটে গিয়েছিল। কোনো মতে উঠে বসে চোখ খুলে দেখি গৃহিণী তখনও এক হাঁটু জলে আছাড় খাচ্ছে। ঢেউগুলো এত দ্রুত পরস্পর আসছিল যে তিনি পালিয়ে আসতে কিছুতেই পারছিলেন না। তার কণ্ঠ থেকে অনর্গল চিৎকার নিঃসৃত হচ্ছে, ওগো, কেমন মানুষ তুমি, আমাকে ফেলে পালালে, আমার যে কাপড় খুলে যাচ্ছে। শঙ্কায় কণ্টকিত হয়ে আমি দেখি জলের মধ্যে লোমহর্ষক কাণ্ড করছে। সত্যই গৃহিণী বিবসনা হচ্ছে। ঢেউগুলো দুঃশাসনের মতো ছুটে আসছে, তার বসন ধরে টানছে, আঁচল শিথিল হয়ে পড়ছে। তিনি প্রাণপণে আরেকটা ঢেউ, তার উপর আরেকটা ঢেউ, আর তিনি প্রাণপণে শাড়ির প্রান্ত আঁকড়িয়ে আছে। আর একটা ঢেউ, ব্যাস, নারীর লজ্জা নিবারণকারী শ্রী মধুসূদন বোধহয় কাছাকাছি ছিলেন না। দুঃশাসন রূপী আরব সাগর গৃহিণীর শাড়ি কেড়ে একেবারে প্রস্থান করল। মরিয়া হয়ে জলে লাফিয়ে পড়লাম। অনেক নাকানি চোবানি খেয়ে শেষ পর্যন্ত গৃহিণীকে একান্ত নিরাবরণ অবস্থায় ডাঙায় টেনে তুললাম। তিনি নেহাত তন্নি নন, কিন্তু যাক, চারদিক ফাঁকা, কোথাও এতটুকু আড়াল আবডাল নেই। উপরন্তু ভোজবাজির মতো ঠিক এই সময় কোথা থেকে কতগুলো লোক জুটে গেল। তারা কাতার দিয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে দেখতে নিজেদের ভাষায়, সম্ভবত আরবি, মত প্রকাশ করতে লাগলো। কৌরব সভায় দ্রৌপদীর বস্ত্রহরণকালে পঞ্চপাণ্ডবের মনের অবস্থা কিরূপ হয়েছিল তা অনুমান করা কঠিন হলো না। ব্যাকুলভাবে চারদিকে তাকালাম, হে মধুসূদন, তুমি কত দূরে! হঠাৎ দেখি দূর থেকে শ্বেতাঙ্গী মেয়েটা ছুটে আসছে। খিলখিল করে হাসতে হাসতে সে তার বড় তোয়ালেখানা গৃহিণীর গায়ের ওপর ফেলে দিল। সেদিন তোয়ালে পরিহিতা গৃহিণীকে সঙ্গে নিয়ে পদব্রজে কি করে গৃহে ফিরেছিলাম সে প্রশ্ন করে পাঠক পাঠিকা আর আমাকে লজ্জা দেবেন না দয়া করে। তাদের প্রতি অনুরোধ, তারা যেন মনে মনে চোখ বুজে থাকেন। <laughs> অনেকেই সমুদ্রে স্নান করতে জানেন না, পারেন না, এবং শাড়ি পরে তো সমুদ্রে স্নান করা খুবই খুবই দুঃসহ অবস্থা। যাই হোক, আপনাদের কি সমুদ্র স্নানের এরকম কোনো নমুনা বা উদাহরণ রয়েছে? থাকলে একটু জানিয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।